হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আপনাদেরকে আমরা আমাদের মুড়ি পার্টির একটা ভিডিও শেয়ার করব। আমরা সবাই মিলে একটা সব সময় একটা মুড়ি পার্টি আয়োজন করে থাকি। এই মুড়ি পার্টিটার ভিতরে আপনার রেসিপি হচ্ছে তিন কেজি মুড়ি, তিন কেজি ছোলা বুট এবং আটটা চাপ এবং বিশ প্যাকেট নুডলসের মশলা, সরিষার তেলের বোতল এক পা এবং আরও আনুষঙ্গিক জিনিস সালাদ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ হাফ কেজি, এক হাফ কেজি কাঁচামরিচ, সব মিলিয়ে আমরা একটা মুড়ি পার্টি করি। এখানে এই যে মুড়ির মশলা ডালা হচ্ছে, এই চাপ আনা হচ্ছে, তারপরে এই যে মুড়ির মশলাগুলো আমরা রেডি করা হচ্ছে। রেডি করার পরে আমরা এটার সাথে মিক্স আপ করব। সবাই মনোযোগ দিয়ে অনেক কাজ করতে, সবাই অনেক আনন্দ মুহূর্তে আছে। সবাই আমরা প্রতি মাসে এই ধরনের একটা আয়োজন করে থাকি। এখানে প্রায় আমাদের এই মুড়ির ভিতরে লোক লোক আছে আপনার তিরিশ জনের মতো এখানে খাবার পরিবেশন করবেন। এই যে মশলা আগে মিক্স আপ করা হচ্ছে, সবাই অনেক মনোযোগ দিয়ে অনেক আনন্দ মুহূর্তে আছে। তারপরে এখন আমরা এই চাপগুলো আমরা এখানে মিক্স আপ করব। এই যে চাপগুলা মিক্স আপ করার পরে এগুলা সবগুলা নেড়ে নেব ভালো করে, যাতে পুরো মশলার ভিতরে লাগিয়ে থাকে। আমাদের যে যে ছোলা আর ছিল আলু চপ, বেগুনি, পেঁয়াজি, এগুলা ছোট ছোট করে ভাঙা হচ্ছে, সবাই ভাঙছে। এটার সাথে চাপগুলা মিক্স আপ করা হয়েছে। এখন মুড়ি ডালা হবে। এই মুড়িগুলো সবাই একসাথে ডালা হচ্ছে। এখানে যে যে ডালা হচ্ছে, সবাই অনেক দুষ্টামি করতেছে, অনেক কাজও করতেছে, দুষ্টামি করতেছে। এই মুড়িগুলো ডালার পরে এখন যে নুডলসের মশলা, মুড়ির তেল যে মশলাটা, তারপরে হলো সরিষার তেল, এটা মিক্স আপ করা হচ্ছে। এই সবাই মিক্স আপ করার পরে দেখেন মুড়ির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আসছে। এখন সবাই ভালো করে এটা নেড়ে নিচ্ছে, যাতে মুড়ির তেল মশলা সবকিছু একদম ভালো মতো মিক্স আপ হয়। এই যে দেখেন, এই যে আমাদের এখন পরিবেশন শুরু হবে বিসমিল্লাহ বলে। এই সবাই পরিবেশন করতেছেন মুড়ি। মাশাআল্লাহ, আমরা সবাই মুড়ি সবাই একসাথে হ্যাঁ খাওয়া শুরু করব কিছুক্ষণ, এখনই অলরেডি শুরু করে ফেলছি। এই যে মুড়ি মাশাআল্লাহ শেষে শেষের দিকে যা চলে যাচ্ছে। এখন আমাদের এখানে সব মিলিয়ে এখানে উপকরণ আছে পনেরো কেজির মতো। আর এই মুড়িগুলো আমাদের আরো যে ভাই ব্রাদার যারা আছে আশেপাশে, ওনাদের সাথে শেয়ার করা হবে।
এই যে মুড়িগুলো দেখেন, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। সবাই একসাথে কাজ করতেছে তো এই জন্য ভালো লাগছে, সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। তো গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমাদের মুড়ি পার্টিটা কি ভালো হইলে কিনা খারাপ হলো জানাবেন কমেন্টে। আশা করি ভালো থাকবেন। ওকে, পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।